পাঁচটি এমন শিরকি কথা যা জীবনে একবার বললে আপনার নামাজ হবে না, রোজা হবে না, কোনো এবাদতই কবুল হবে না, জান্নাতে তো যেতেই পারবেন না, জান্নাতের ঘেরানো পাবেন না। প্রিয় দর্শক, আজকে এমন পাঁচটি শিরক সম্পর্কে আলোচনা করব যা আমরা প্রতিনিয়ত উঠতে বসতে বলে থাকি। আমরা অনেক কথাই বলে থাকি, কিন্তু একবারও ভেবে দেখি না কোনটা আমরা শিরক কথা বলেছি, কোনটা শিরক ব্যতীত বলে থাকি। প্রিয় দর্শক, শিরক অর্থ আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরিক করা, অর্থাৎ আল্লাহ তাআলা যা পারেন অন্য কেউ তা পারে, এটা মনে করা বা তা মুখে বলা। প্রিয় দর্শক, এগুলোই হলো শিরক। আমরা প্রতিনিয়ত এরকমের পাঁচটি ভুল করে থাকি, উঠতে বসতে বলে থাকি। তাহলে চলুন জেনে নেই কোন পাঁচটি শিরক আমরা উঠতে বসতে না বুঝে বলে থাকি। এক নম্বর হলো, আমরা অনেক সময় বলে থাকি তোর ভবিষ্যৎ অন্ধকার। প্রিয় দর্শক, এটা একটি মারাত্মক শিরকি কথা। অর্থাৎ আপনি কিভাবে বলে থাকেন যে তোর ভবিষ্যৎ অন্ধকার? ভবিষ্যতের কথা তো শুধু আল্লাহ পাকই ভালো জানেন, আপনি তো ভালো জানেন না। আপনি কি জানেন তার ভবিষ্যতে ভালো আছে কিংবা খারাপ আছে, তার অন্ধকার না আলো? তাহলে কিভাবে বললেন তার ভবিষ্যৎ অন্ধকার? এটা একটা মারাত্মক শিরকি কথা, এগুলো বলা উচিত নয়। তাহলে আল্লাহ তাআলার সাথে শিরক হবে, কারণ ভবিষ্যতের কথা শুধু আল্লাহ সুবহানাহু তাআলাই ভালো জানেন। 2 নম্বরে হচ্ছে তোর কপালে দুঃখ আছে। প্রিয় দর্শক, আমরা কিভাবে বলে থাকি যে তোর কপালে দুঃখ আছে? আপনি কি জানেন ওর কপালে দুঃখ আছে না সুখ লেখা আছে? আপনি শুধু ভবিষ্যতের কথা বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলাই আছে যিনি জানেন তার কপালে দুঃখ আছে না সুখ আছে, আপনি জানেন না। এটা বলা একটি মারাত্মক শিরক, এটা শিরকি কথা। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে ক্ষমা করুন। 3 নম্বর হচ্ছে তুই পরীক্ষায় ফেল করবি। প্রিয় দর্শক, এটা আমরা মজার ছলকে অনেকে বলে থাকি, কিন্তু এটা একটি শিরকি কথা। ও পরীক্ষায় ফেল করবে না পাশ করবে, এটা কি আপনি জানেন? জানেন না। এটা আল্লাহ সুবহানাহু তাআলাই ভালো জানেন সে পরীক্ষায় ফেল করবে না পাশ করবে। আপনি ভবিষ্যৎ গণনা করতেছেন, আপনি বুঝতে পারতেছেন যে আপনি কি করতেছেন? আল্লাহ সুবহানাহু তাআলার সাথে আপনি শিরকে লিপ্ত হচ্ছেন। তাই এই গুনাহ থেকে ফিরে আসুন এবং এই কথাগুলোকে বর্জন করুন। প্রিয় দর্শক, 4 নাম্বার হচ্ছে আমরা অনেক সময় বলে থাকি তোর জীবনে উন্নতি হবে না। প্রিয় দর্শক, এটাও একটি মারাত্মক শিরকি কথা।
তার জীবনে উন্নতি হবে না অবনতি হবে আপনি কিভাবে জানেন? আপনার কি জানার কথা? কার জীবনে যে উন্নতি হবে, কার জীবনে যে অবনতি হবে একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলাই ভালো জানেন। তাই এগুলো বলা শিরক, আপনি আপনার অজান্তেই শিরক করে ফেলছেন। তাই এগুলো থেকে ফিরে আসুন এবং মজার ছলকে এসব কথাগুলোকে বন্ধ করে দিন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে মানার তৌফিক দান করুন। ৫ নাম্বার হচ্ছে যে ভুল আমরা অধিকাংশ লোকই করে থাকি। আমরা বলে থাকি যে অমুকের কারণেই আমি বেঁচে আছি বা অমুকে আমাকে খাওয়াচ্ছে। উদাহরণস্বরূপ, আপনার ছেলে বড় হয়েছে, আপনার ছেলে চাকরি করছে, এখন আপনি মানুষের কাছে বলে বেড়াচ্ছেন যে আমার বড় ছেলের জন্যই আমি বেঁচে আছি, অর্থাৎ আমার বড় ছেলে আমাকে খাওয়াচ্ছেন, আমাকে পড়াচ্ছেন, আমি তার দয়াতেই বেঁচে আছি। এগুলো বলা একটি মারাত্মক শিরক। আপনি একমাত্র আল্লাহ তাআলার দয়ায় বেঁচে আছেন, আল্লাহ তাআলাই আপনাকে খাওয়াচ্ছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে পড়াচ্ছেন, অন্য কেউ না। সে হচ্ছে একটা উসিলা, দুনিয়াতে একটি উসিলা। তাকে যে চাকরিটা দিয়েছেন সেটাও দিয়েছেন একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা। আল্লাহ তাআলা তাকে চাইলে ধনী না বানিয়ে গরিবও বানাতে পারতেন, তা বানাননি, তাকে চাকরি দিয়েছেন, তাকে উসিলা করে আপনাকে খাওয়াচ্ছেন। তাই খাওয়ার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা। তাই আপনি এগুলো বলা একটি শিরক কথা। আপনি এই শিরকগুলো কেন করছেন? এভাবে আমরা আমাদের নিজেদের অজান্তেই অনেক শিরকি কথা বলে থাকি, আমরা বুঝতেও পারি না যে কোনটা শিরক কোনটা শিরক না। প্রিয় দর্শক, এগুলো বলা একটি মারাত্মক শিরক। তাই আমরা এই শিরক থেকে বেঁচে থাকব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন এবং একটি লাইক এবং কমেন্ট করে যান এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।